Tannu, আপুর একটু দাও ঘুমাতে তোমার পাশে। mannu মুখটা কালো করে আছে। mannu এসে তান্নুর কাছে একটু ঘুমাইছে। আজকে প্রচুর বৃষ্টি, বৃষ্টিতে একটু একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, এই জন্য ও আসছিল এর কাছে। ও একাই একদম যক্ষের ধনের মতো বিছানায় আগলে ধরে আছে, আর ও একটু চাচ্ছে ঘুমাতে, দিবে না। এত হিংসা, একটু ভয় ভয় যাচ্ছে, ভয় পাচ্ছে, খাবারটা খেতেও ভয় পাচ্ছে যে ও ওরে মারে কিনা। এই কুটনি, তান্নু কুটনি, আপুর সাথে হিংসা করো কেন? হ্যাঁ, গায়ের রং একটু ফর্সা তাই হিংসা করো? কাল সাপের মতো মাথা বেঁকায় বেঁকায় তাকাচ্ছে। ফুলে গেছে, কিচ্ছু বলা যাবে না। কিচ্ছু বলার সাথে সাথেই একদম মেজাজ তার খারাপ হয়ে যায়। হিংসা লাগতেছে অনেক, হিংসা অনেক। আপু হয় না, হিংসা করো না এত। আমি দাঁড়ায় আছি বিধায়, তা না হলে এতক্ষণে মার শুরু করে দিত mannuকে।